সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টির ঝুমঝুম শব্দ। তো কি আর করা, তো ভাবলাম দুপুরের খাবারের সাথে বা বিকালের নাস্তা হিসেবে আজকে কি তৈরি করা যেতে পারে। তো সাথে সাথে ফ্রিজ খুলতেই দেখি কিছু ডিম ছিল ফ্রিজে বড় মাছের। তো এখানে আমি যে কোনো বড় মাছের ডিম নিলেই হবে। তো এখানে আমি মাছের ডিম দুই টুকরো নিয়ে নিয়েছি। এর সাথে আমি কিন্তু বরবটি ছিম ছিল তার থেকে কিছুটা নিয়েছি, সাথে আমি ধনিয়া পাতা নিয়েছি। এখানে পরিমাণ মতো সব মশলাই দিব, পেঁয়াজ, রসুন, মরিচ, লবণ, হলুদ যাবতীয় সব কিছুই দেখতে পারবেন ভিডিওটি দেখলে। তো দেখুন এখানে আমি বরবটি সিমগুলোকে কিন্তু কুচি কুচি করে নিয়েছি ছুরির সাহায্যে অফ ক্যামেরায়। তো এখানে মাছের ডিমগুলো টুকরো টুকরো করে নিয়েছি। তো এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ বেসন এখন দিয়ে দেব, আবার যদি লাগে তো আবারও দিতে হবে। তো এখানে দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ বেসন, এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিলাম এক চামচ পরিমাণ, সাথে এখানে আমি লাল মরিচের গুঁড়া দুই চামচ পরিমাণ দিয়ে দেব। তো এখানে স্বাদ মতো দিতে হবে, যে যেমন ঝাল খান, মরিচটা যারা যেভাবে খান। এখানে আমি গরম মশলা সব মশলা মেলানো এক চামচ পরিমাণ দিয়ে দিলাম। তারপর দিলাম হলো এখানে গোলমরিচের গুঁড়া এক চামচ। এখানে চার পাঁচ টুকরা পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হলো। এটাকে আমি হাত দিয়ে ভালোভাবে চটকিয়ে মিশিয়ে নিব। তো দেখুন এভাবে চটকিয়ে মিশিয়ে নিতে হবে জিনিসটা। তো এখানে আমি আরেকটু বেসন দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ। তো এভাবে আমি সব কিছু ভালোভাবে মিলিয়ে এখন আমি এখানে কাঁচামরিচ কুচি ও ধনিয়া পাতা মিশিয়ে দিব। তো বন্ধুরা, এভাবে যারা এখনও পর্যন্ত ডিম দিয়ে পকোড়া তৈরি করে খাননি, বরবটি সিম দিয়ে একবার হলেও খেয়ে দেখবেন, অনেক টেস্টি হয় কিন্তু। তো বন্ধুরা, দূরে ও কাছের যে যেখান থেকে ভিডিওটি এই মুহূর্তে দেখছেন, যদি আপনাদের হাতে কিছুটা সময় থাকে থাকুন আমার সাথে। তো চলুন দেখি, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকি। আশা রাখি ভিডিওটি ভালো লাগবে।
তো বন্ধুরা, একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলে এবার আমি পর্যায়ক্রমে পাকোড়াগুলোকে ভেজে নিব। তো দেখতে থাকুন। এবার আমি পাকোড়াগুলিকে উল্টিয়ে দিব। এভাবে সব পাকোড়াগুলো কিন্তু ভেজে ফেলতে হবে। তো দেখুন কতটা ইয়ামি লাগছে। এভাবে ডিমের পাকোড়া বানালে অনেক সুস্বাদু ও অনেক টেস্টি হয়। তো দেখুন আমার পাকোড়াগুলো কিন্তু ভাজা হয়ে এসেছে। দেখতে কতটা ইয়ামি, কতটা লোভনীয় লাগছে। হুম, খেতেও কিন্তু দারুণ।
তো দেখুন, এইভাবে আমি পর্যায়ক্রমে সব পাকোড়াগুলোকে উঠিয়ে ফেলবো একটা প্লেটে। তো এই তো আমি পর্যায়ক্রমে সব পাকোড়াগুলোকে ভেজে ফেলেছি। তো এখন আমি একটা প্লেটে উঠিয়ে ফেললাম। তো দেখুন কতটা ইয়ামি ও কতটা সুস্বাদু লাগছে। হ্যাঁ বন্ধুরা, বড় মাছের যে কোনো ডিম দিয়ে কিন্তু আমরা এই পকোড়াটা তৈরি করতে পারি খুব সহজ উপায়ে এবং খেতে কিন্তু দারুণ হয়, বাসার সবাই অনেক পছন্দ করে। এটা কিন্তু আমরা চা কফির সাথে বিকেলের নাস্তা হিসেবেও খেতে পারি, আবার ভাত বা পোলাওর সাথেও আমরা কিন্তু করতে পারি বা খেতে পারি। তো এখানে আমি কিন্তু বড় মাছের ডিম, রুই মাছের ডিম বা পাঙ্গাস মাছের ডিম, যে কোনো ডিম দিয়ে কিন্তু তৈরি করতে পারবেন। তো এখানে আমি নদীর পাঙ্গাসের দুই টুকরো ডিম ছিল ঘরে, ওটা দিয়েই কিন্তু তৈরি করেছি। ধৈর্য ধরে যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের সকলের প্রতি রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা Lima's Journey পরিবারের পক্ষ থেকে। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।